এই শোনো,
কি হয়েছে বলো?
আমার এই বিয়েতে মত ছিল না, বাবা মার ইচ্ছায় আমি বিয়েটা করেছি। আমার তিনটে শর্ত আছে।
বলো তোমার তিনটে শর্ত কি কি?
এক, যেদিন আমার চুল বাঁধা থাকবে সেদিন আমার রোমান্সের মুড থাকবে না।
তারপর?
দুই, আমার যেদিন হাফ চুল বাঁধা হাফ চুল খোলা থাকবে সেদিন আমার রোমান্সের মুড থাকতেও পারে আবার নাও থাকতে পারে।
তারপর?
তিন, আমার যেদিন পুরো চুল খোলা থাকবে সেদিন আমার পুরো রোমান্সের মুড থাকবে।
তোমার তিনটে শর্ত তো আমি শুনলাম, এবার আমার তিনটে শর্ত তুমি শোনো।
কি শর্ত বলো শুনি।
এক, যেদিনকে আমি মদ খেয়ে আসবো না সেদিনকে আমারও রোম্যান্সের মুড থাকবে না।
ঠিক আছে,
দুই, যেদিনকে আমি এক পেগ মদ খেয়ে আসবো সেদিনকে আমার রোম্যান্সের মুড থাকতেও পারে আবার নাও থাকতে পারে।
এটাও ঠিক আছে।
তিন, যেদিনকে আমি ফুল মদ খেয়ে আসবো সেদিনকে তোমার চুল খোলা থাক বা বাঁধা থাক, আমি কিছুই মানবো না।